আন্তর্জাতিক ভেটারেন্স অ্যাথলেটিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের নাম উজ্জ্বল করলেন গাজলের শ্যামসুখী বালিকা নিকেতনের শারীর শিক্ষা বিভাগের সহকারী শিক্ষিকা লিথু রায়। জানা গিয়েছে, গত 28 থেকে 29শে জুন ঢাকায় বঙ্গবন্ধু স্টেডিয়ামে আন্তর্জাতিক এই প্রতিযোগিতা হয়। সেখানে তিনি তিনটি বিভাগে অংশগ্রহণ করেছিলেন। 5000, 1500 ও 800 মিটার দৌড়ে অংশ নেন। দুটিতে রূপোর পদক ও একটিতে সোনার পদক পান। 800 মিটার দৌড়ে সোনা এবং অন্য দুটিতে রূপোর পদক জিতেছেন। লিথু রায় জানান, সবার সহযোগিতায় তার এই সাফল্য। আগামী দিনে শ্রীলঙ্কায় খেলতে যাবেন বলে জানান তিনি।
malda ভেটারেন্স ক্লাবের মেম্বার। সেখান থেকে আমি প্রথম খেলতে যাই কোচবিহারে স্টেট মিট। সেখানে তিনটে খেলা ছিল, তিনটেতেই আমি প্রাইজ পেয়েছিলাম। তারপর ওখান থেকে ন্যাশনাল হলো গোয়াতে। গোয়াতে চারটে ইভেন্টে আমি নেমেছিলাম, একটা রিলে ছিল আর আমার তিনটে ইভেন্ট ছিল, সেখানেও আমি দুটো রৌপ্য পদক আর দুটো ব্রোঞ্জ পদক পেয়েছিলাম। তারপর ঢাকাতে ছিল 27, 28, 29 ইন্টারন্যাশনাল গেম। ওখানে বঙ্গবন্ধু স্টেডিয়ামে খেলাটা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমি 800 মিটারে ফার্স্ট, 1500 মিটার, 5000 মিটার রেসে সেকেন্ড হয়েছি।